ব্রকলি খেতে হয়তো তোমরা অনেকেই পছন্দ করো না, কিন্তু আজকের রেসিপিটা যেরকম হেলদি ঠিক সেরকমই টেস্টি। খুব কম উপকরণে মাত্র কয়েক মিনিটের মধ্যেই রেসিপিটা তৈরি হয়ে যাবে এবং দেবে ভরপুর এনার্জি। রেসিপিটার নাম হলো healthy broccoli egg chilla recipe. তাহলে রেসিপিটা আমরা শুরু করি। এর জন্য একটা ব্রকলি নিয়েছি এবং ব্রকলিগুলোকে আমি টুকরো টুকরো করে ঠিক ফুলকপির মতো আমি কেটে নিয়েছি। ব্রকলিগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়ার পর ব্রকলিগুলোকে একটা সাইডে আমি রেখে দিয়েছি। এর সাথে আমি কিছু আরও সবজি ব্যবহার করেছি, যেরকম পেঁয়াজ। একটা ছোট মাঝারি সাইজের পেঁয়াজ আমি এখানে কুচিয়ে মিহি করে আমি কেটে নিয়েছি। এর সাথে আমি দিয়েছি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। অনেকেই খুব বেশি ঝাল পছন্দ করেন না, তাই আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি এবং সামান্য ধনেপাতা আমি কুচিয়ে নিয়েছি এখানে। সবকিছু কেটে রাখার পর আমি আলাদা করে একটা জায়গায় সরিয়ে দিয়েছি। যেহেতু রেসিপিটির নাম হেলদি ব্রকলি এগ চিল্লা, তাই এখানে আমি ডিম ব্যবহার করেছি। ডিমগুলোকে ফাটিয়ে নিয়ে একে একে আমি কুসুমের থেকে সাদা অংশটা আলাদা করে নিয়েছি, কারণ কুসুমটা আমাদের পরে কাজে লাগবে। এখানে যে ডিমের সাদা অংশটা ছিল, যেটা বাটিতে রাখা আছে, সেটা আমি সাইড করে রেখে দিয়েছি, সেটা পরে আমাদের কাজে লাগবে। এবার প্যানের মধ্যে আমি দুশো এম এল জল দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে গেলে আমি কেটে রাখা ব্রকলিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি এবং স্বাদ অনুযায়ী নুন দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি জোর আঁচে এটাকে ফুটতে দিয়েছি এবং ঢাকা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়ে ব্রকলিগুলোকে আমি তুলে নেব। এরপর দশ মিনিট ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ছুরি দিয়ে ব্রকলিগুলোকে একে একে ছোট ছোট টুকরো করে করে আমি মিহি করে কেটে নেব। ছোট ছোট টুকরো করে ব্রকলিগুলোকে কাটা হয়ে গেলে আমি ব্রকলিগুলোকে ডিমের যে সাদা অংশটা রেখে দিয়েছিলাম তার মধ্যে দিয়ে দেবো এবং এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, কুচনো ধনেপাতা এবং কুচনো কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন এবং এরপর দিয়ে দেবো সবশেষে দু চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো মতো সবকিছু একসাথে মিশিয়ে নেব। এই রেসিপিটা যেরকম বাচ্চাদের জন্য হেলদি সেরকম টেস্টিও। বাচ্চা বড় সবাই এই রেসিপিটা খুবই পছন্দ করবে। সবকিছু একসাথে ভালো মতো মেশানো হয়ে গেলে আমি প্যানের মধ্যে দু চামচ সাদা তেল দিয়ে দেব। দিয়ে একটা হাতার সাহায্যে আমি এক হাতা এক হাতা করে মিশ্রণটার থেকে এক একটা ডো আকারে আমি প্যানের মধ্যে ছেড়ে দেব এবং মাঝখানটা একটুখানি গর্ত করে দেব। আঁচটা একদম লো রাখবেন, এখানে খেয়াল করবেন, নাহলে নিচটা পুড়ে যাবে এবং ভেতরটা সেদ্ধ হবে না, কাঁচা থাকবে। এবার মাঝখানটা একটুখানি গর্ত করে ডিমের যে কুসুমটা আমি বলেছিলাম পরে কাজে লাগবে, সেটা এর মধ্যে দিয়ে দেব। দেখছেন কতটা সুন্দর লাগছে, ঠিক পাখির বাসার মতো। এবার কম আঁচ রেখে আমি ঢাকা দিয়ে দেবো এবং এর মধ্যে ঢাকা দেওয়ার আগে দেবো এক চিমটে নুন, এক চিমটে চিলি ফ্লেক্স এবং এক চিমটে গোলমরিচ গুঁড়ো। এটা দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে তোমাদের। আমি এবার নুন, গোলমরিচ এবং লঙ্কা গুঁড়ো দেওয়ার পর কম আঁচ রেখে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রান্না হতে দেব। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নেব। তোমরা দেখতে পাচ্ছ যে ডিমের হলুদ অংশটা জমে গেছে এবং জমে সাদা হয়ে গেছে। এরপর একটা পিঠ আমাদের অলরেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ যে ব্রাউন কালার হয়ে গেছে। এবার অপর পিঠটা উল্টে দেব এবং একই প্রসেসে কম আঁচ করে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য এটা আবার হতে দেব।
তো বন্ধুরা, এই ছিল আমার healthy broccoli egg chilla recipe. যদি রেসিপিটি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও পরের বার কোন রেসিপি দেখতে চাও তোমরা। আবার দেখা হবে নতুন গল্প নতুন স্বাদের সঙ্গে। ধন্যবাদ।